গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সকালবেলা আমার রাধাকৃষ্ণ থেকে শুরু করলাম। কেমন আছো তোমরা বলো, আশা করি ভালো আছো। তো সকালে রাধাকৃষ্ণকে দেখে নাও, এটা আমি সবসময় আমার ড্রেসিং টেবিলের এখানে রাখি। তো রাধে রাধে, শুভ সকাল। এবার চলে যাব টিফিনের কাছে। তো বন্ধুরা, সকালে সকালে আমরা টিফিনে চলে আসলাম, চা ঢালা হচ্ছে। আর কি করেছো শর্মিলা? আলু ভাজা। কই আলু ভাজাটা কই? এই যে চাক চাক করে আলু ভাজা, রুটি আর চা।
কেন দুটো ডিম সিদ্ধ দিতে পারো না একটা সকালে?
আর না, ডিম ফিম খাওয়া যাবে না আমার।
কেন খাওয়া যাবে না? কুসুম বাদ দিয়ে খাবি।
ব্যাস এইটুকুনি। আজকের তো ডেলি এক এক রকম হয়, চাউমিন হয়, তারপরে
চাউমিন মোটেই খাবা না।
তো বন্ধুরা চলে এলাম সরাসরি রান্নাঘরে। এখানে এটা বাটা মাছ, তো আলু কেটেছে, জানি না আলুতে করবো কি না, মশলার মধ্যে করেছি আদা জিরে, আর এখানে টমেটো আছে বাটা, দুটো শুকনো লঙ্কা আছে। আর মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি, এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। তো আজকে হবে এই বাটা মাছটা হবে, সাথে কি থাকবে অবশ্যই বলবো। বাটা মাছ না চারাপোনা এটা ঠিক আমি বলতে পারছি না, তবে টাটকা মাছ ছিল এটা। আর কটা ওই যে ভাজতে দিয়েছি, ভাজা হোক, ভাজার পরে আবার আসছি, সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেবো কিছুটা আলু। আলুটা ভেজে নেব, আমি আলু দিয়ে করব। আলুটা ভেজে তারপরে আমি কিভাবে রান্না করছি দেখতে থাকো বন্ধুরা, এক হাতে অত করা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো আলুটা ভাজা হয়ে গেছে। তার তেলটা যেহেতু অনেক বেশি আছে, তা ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, একবারে আমি বসিয়ে দেব ওই জন্য। আর এই পর্যায়ে দিয়ে দেব আমি টমেটো, জিরে আর আদা আর লঙ্কা বাটা। টমেটোটা আসতো আর টমেটোটা বাটিনি, আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে তারপরে জল দেব। এটা কষতে থাকুক। তো বন্ধুরা দেখো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেব। আর দেখাচ্ছি না, একবারে নামিয়ে দেখাবো বন্ধুরা। নর্মালি রান্না, এটা দেখানোর কিছু নেই, ভিডিও ছাড়তে হবে তাই ভিডিও বানাই।
তো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। চারাপোনার ঝোল কেমন হয়েছে অবশ্যই জানিও, নর্মালিভাবে করেছি। আর এদিকে মাংসটা গরম করছি আমি। এই যে মাংসটা কালকে তো আমরা খেয়ে পারিনি, ফ্রিজে ছিল, এটাকে গরম করছি। তো আজকের মেনু আমাদের এইটাই দেখালাম। আর এটা তো আমার রান্না করা ছিল, গরম করছি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। জায়গাটা একটু ছোট হয়ে গেছে, মাছগুলো একটু বড় বেরিয়ে গেছে। শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। এইটুকুনো আমার ভিডিও। Bye, tata.